হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে তিন হাজার সাতশো প্লাস শূন্য পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আপনাদের ক্লার্ক পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং এখানে আবেদন করার লাস্ট ডেট কী রয়েছে, এখানে ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, এছাড়া এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, তো সেই সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে S S C dot gov dot in, অর্থাৎ Staff Selection Commission Government of India. তো ওখান থেকে কিন্তু আমাদের নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে টেন প্লাস টু অর্থাৎ এসএসসি সিএইচএসএল, তো তারই কিন্তু নিউ অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো এখানে বলে বলে দেওয়া রয়েছে যে notice of combined higher secondary level অর্থাৎ টেন প্লাস টু এক্সামিনেশন দু হাজার চব্বিশ। তো এখানে আমরা ক্লিক করে সরাসরি অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটি আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই নতুন ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি এসএসসি থেকে। তো এখানে স্টাফ সিলেকশন কমিশন এখানে লিখে দেওয়া রয়েছে এবং তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট এখানে রয়েছে। তো এখানে নোটিশ দেওয়া রয়েছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলে অর্থাৎ টেন প্লাস টু সিএইচএসএল এর নতুন বিজ্ঞপ্তি এটি দু হাজার চব্বিশের। তো এখানে ইম্পর্টেন্ট টাইম শিডিউল দেওয়া রয়েছে। তো আট চার দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে অনলাইন অ্যাপ্লাই, আর সাত পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন চলবে। এর পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে online application last date and time for receipt of online application, তো সেটি কিন্তু আপনাদের সাত পাঁচ দু হাজার চব্বিশ এবং online fee payment last date and time for making online fee payment, তো এটি কিন্তু লাস্ট ডেট হচ্ছে আট পাঁচ দু হাজার চব্বিশ অনলাইনে ফি পেমেন্টের। এর পরবর্তীতে আমাদের টায়ার ওয়ান হতে চলেছে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি টায়ার ওয়ান হচ্ছে জুন জুলাই দু হাজার চব্বিশ নাগাদ হবে এবং যে টায়ার টু, তো সেই টায়ার টু পরবর্তীতে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে পে স্কেল দেওয়া রয়েছে, এখানে LDC কিংবা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন লোয়ার ডিভিশন ক্লার্ক, এবং তারপরে ডিও পোস্ট রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর এবং ডিও গ্রেড এ পোস্ট রয়েছে। তো এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, টেন্টেটিভ ভ্যাকেন্সি এখানে রয়েছে অ্যাপ্রক্স হচ্ছে তিন হাজার সাতশো বারোটি এখানে ভ্যাকেন্সি রয়েছে এবং এর পরবর্তীতে এই ভ্যাকেন্সিটি কিন্তু পরবর্তীতে ইনক্রিজও কিন্তু হতে পারে। তো এর পরবর্তীতে যে ভ্যাকেন্সির যে লিস্ট, তো সেটি কিন্তু এখানে এসএসসি তাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটে ক্যান্ডিডেটস কর্নারে টেন্টেটিভ ভ্যাকেন্সিতে কিন্তু পাবলিশ করে দেবে। তো এখন কিন্তু আমাদের তিন হাজার সাতশো বারোটি ভ্যাকেন্সিতে নিয়োগের বিজ্ঞপ্তিটি কিন্তু পাবলিশ হয়েছে গ্রুপ সি পোস্টে কিংবা LDC পোস্টে। তো এর পরবর্তীতে আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে বিভিন্ন ডিটেলস দেওয়া রয়েছে। তো এবার আমরা সরাসরি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেব। তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই ইন্ডিয়ান হয়ে থাকতে হবে। এজ লিমিট দেওয়া রয়েছে, তো এখানে এক আট দু হাজার চব্বিশ এক আট দু হাজার চব্বিশের হিসাব অনুযায়ী কিন্তু এখানে এসটি ক্যালকুলেট করা হবে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে date of birth date of birth ধরে এখানে বলে দেওয়া রয়েছে। এখানে কিছু পোস্ট রয়েছে এখানে আপনাদের আঠেরো থেকে সাতাশ বছরের। তো এখানে বলে দেওয়া রয়েছে যে ক্যান্ডিডেট হচ্ছে বর্ন not before, এখানে বলে দেওয়া হয়েছে দুই আট উনিশশো সাতানব্বই থেকে অ্যান্ড হচ্ছে not later than হচ্ছে এক আট দু হাজার চব্বিশ আর এলিজেবল টু অ্যাপ্লাই। এবং এর পরবর্তীতে এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটের বয়সের ছাড় পেয়ে যাবেন। এসসি এসটি পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেট তিন বছর এবং আদার্স ক্যাটাগরিরাও কিন্তু এখান থেকে আপনারা ছাড় পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে এডুকেশনাল কোয়ালিফিকেশন আমরা দেখে নেব। তো এখানে আপনারা আপনাদেরকে এখানে বলে দেওয়া হচ্ছে এইট পয়েন্ট ওয়ানে for data entry operator D O D O grade one in Ministry of হচ্ছে Consumer Affairs, Food and Public Distribution and and হচ্ছে মিনিস্ট্রি অফ কালচার। তো এখানে কিন্তু আপনাদের টুয়েলভ পাস হতে হবে, ক্লাস টুয়েলভ পাস অর্থাৎ এইচএস, এবং তার সাথে কিন্তু এখানে আপনাদের সায়েন্সে থাকতে হবে, সায়েন্স সিস্টেমে with mathematics as a subject. তো এখানে কিন্তু আপনাদের সায়েন্স সিস্টেমে কিন্তু আপনাদের টুয়েলভ পাস করা থাকতে হবে। এবং এর পরবর্তীতে বলে দেওয়া হচ্ছে যে LDC এবং জেএসএ যে পোস্টগুলো রয়েছে, তো সেখানে কিন্তু আপনাদের শুধুমাত্র যে কোনো শাখায় যে কোনো স্ট্রিমে কিন্তু ক্লাস টুয়েলভ পাস হয়ে থাকলেই কিংবা এইচএস পাস হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো শুধুমাত্র এইচএস পাশে কিন্তু এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। How to apply বলে দেওয়া হয়েছে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। এখানে অনলাইনে আবেদন চলবে S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এবং এখানে আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে এখানে এক্সাম সেন্টার অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে। ইস্টার্ন রিজন দেখবো, তো ইস্টার্ন রিজনে বেশ কতগুলো এক্সাম সেন্টার রয়েছে, যেমন গ্যাংটক রয়েছে, আসানসোল রয়েছে, বর্ধমান রয়েছে, দুর্গাপুর, কলকাতা অ্যান্ড শিলিগুড়ি রয়েছে ইস্টার্ন রিজনের এক্সাম সেন্টার। এর পরবর্তীতে এখানে আমাদের যে scheme of examination tier one and tier two হতে চলেছে, তো সেই টায়ার ওয়ানের সিলেবাস এখানে দেওয়া রয়েছে। তো এটি আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। এবং এর সাথে সাথে টায়ার টু এক্সামিনেশন যে হতে চলেছে, তো সেই টায়ার টুর এখানে সিলেবাস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা টায়ার ওয়ান এবং টায়ার টুর ডিটেল সিলেবাস এখানে দেওয়া রয়েছে। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনাদের ফটো অ্যান্ড সিগনেচার এগুলো আপলোড করতে হবে অনলাইনে আবেদনের সময়। তো এখানে ইম্পর্টেন্ট কিছু ইনস্ট্রাকশন রয়েছে, তো এখানে আবেদন করার আগে অবশ্যই ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো একবার দেখে নেবেন। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং নিচে এখানে আপনারা বিভিন্ন প্রোফর্মাগুলো কিন্তু দেখতে পাবেন, আর বিভিন্ন অ্যানেক্সার এখানে দেওয়া রয়েছে অ্যানেক্সারে। তো এখানে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, তো তারও কিন্তু এখানে ফুল প্রসেস দেওয়া রয়েছে। অনলাইন রেজিস্ট্রেশন থেকে শুরু করে ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন, তো এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ নিয়োগের আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।